কৌশিকীর এই অবস্থায় জগদ্ধাত্রী ছদ্মবেশ নিয়ে চলে আসে হসপিটালে কৌশিকীকে দেখবে বলে, কারণ গুন্ডাটা বলেছিল কৌশিকী মুখার্জি আর বেঁচে নেই। খবরটা শোনার পর থেকেই জগদ্ধাত্রী চাইছিল নিজে এসে কৌশিকীকে দেখে যাবে, আর কৌশিকীকে দেখতে পেরে জগদ্ধাত্রী এখন অনেকটাই নিশ্চিন্ত। জগদ্ধাত্রী বলে, বড়দি আপনি চিন্তা করবেন না, আপনি এখানে শুয়ে রেস্ট নিন, আর আমার দায়িত্ব সবটা খুঁজে বার করার কে বা কারা আপনার এই অবস্থা করেছে। চন্দ্রবদন মেহেন্দিকে বলে, কি হলো মেহেন্দি, তুমি এখন স্বয়ং কৌশিকী মুখার্জির কেবিনে রয়েছো, কৌশিকী মুখার্জির চেয়ার জাস্ট ফাঁকা পড়ে আছে, যাও গিয়ে ওখানে বসো, ওই চেয়ারটায় শুধুমাত্র তুমি বসবে। মেজদা তো পারমিশন করিয়েই দিয়েছে, আমিও তোমাকে পারমিশন দিচ্ছি, আর বোর্ড অফ ডিরেক্টরসের সবাইকে আমি সামলে নেব, যাও, আর অপেক্ষা কিসের জন্য? এতদিন ধরে তো শুধুমাত্র এই স্বপ্নটাই দেখে গেছিলে কবে কৌশিকীর চেয়ারে বসবে, আজ নিশ্চয়ই সেই স্বপ্নটাই পূরণ হতে চলেছে তোমার। জগদ্ধাত্রী তো এদিকে নেই, কৌশিকীও নেই, সেই সুযোগটাই মেহেন্দি নিতে চাইছে। বৈদেহী তখন বলে, এই সময় যদি একবার কৌশিকীর মুখটা দেখতে পেতাম তাহলে খুব ভালো লাগতো। এই কৌশিকী তোমাকে চরমতম অপমান করেছিল মেহেন্দি, মনে আছে? বারবার তোমাকে কলতলা কালচার বলেছে, তোমার যোগ্যতা তুলে প্রশ্ন তুলেছে। মেহেন্দির ঠিক মনে পড়ে যায় কৌশিকী মুখার্জি তার সাথে কি কি ব্যবহার করেছিল, অফিস থেকে এমনকি এই ঘরটা থেকেই তাকে কিভাবে দূর দূর করে বার করে দিয়েছিল। এই সমস্ত কথাই যখন মেহেন্দির মনে পড়ে, মেহেন্দির রাগে গা জ্বলে ওঠে। এরপর বৈদেহীর পায়ে নমস্কার করে তারপরেই চলে যাচ্ছে চেয়ারে বসতে। আর উৎসব বলে, তুমি এখানে বসে সমস্তটা করবে, আমি তোমাকে সাহায্য করব, মনে থাকবে তো? মেহেন্দি খুব খুশি। এর মধ্যেই কৌশিকীর ফোন বাজতে থাকে, কিন্তু ফোনটা ধরেছে মেহেন্দি। সেই ভদ্রলোক কৌশিকীকেই চাইছে, কিন্তু মেহেন্দি বলে, কৌশিকী মুখার্জির এই অফিসে আর কোনো অস্তিত্ব নেই, যা বলার আমাকে বলতে হবে। কৌশিকী মুখার্জির চেয়ারে আজকে থেকে আমি বসেছি। অন্যদিকে জগদ্ধাত্রী ফোন করছে চিরঞ্জিতকে। চিরঞ্জিত বলে, আমি সমস্ত ব্যবস্থা করে ফেলেছি, তোমার মতোই হাইট, তোমার মতোই ওয়েট, এমনকি তোমার মতো অনেকটা মিল আছে। জগদ্ধাত্রী বলে, খুব ভালো কথা, এবার তাকে শেষ করে দাও। সে তো অলরেডি শেষ, কিন্তু যেমনটা বলেছিলাম আমি ঠিক তেমনভাবেই শেষ করে দাও। বাকিটা কি করতে হবে ঠিক সময় মতো আসলে আমি তোমাকে বলে দেব। মেনান হসপিটালেই ছিল, মেনান নিজেও ছদ্মবেশ নিয়েছে। জ্যাসকে সে চিনে ফেলে আর বলে, জ্যাস, তোমার পেছনে আমি সবসময় আছি, তুমি যেদিকে যাচ্ছ একদম ঠিক রাস্তায়, ঠিক রাস্তা ধরেই হাঁটছো, আমি জানি তুমি ঠিক এগিয়ে যেতে পারবে, তোমার সেই ক্ষমতা রয়েছে জ্যাস সান্যাল। এর মধ্যেই মেহেন্দি তো চেয়ারে বসে পড়েছে। তখনই ফোন করেছে জগদ্ধাত্রী আর বলে, ওই চেয়ারটায় বসার যোগ্যতা একজনারই আছে, স্বয়ং কৌশিকী মুখার্জির নিজের। ওই চেয়ারে বসে পড়া মানেই যে কৌশিকী মুখার্জির মতো হয়ে ওঠা ইম্পসিবল, কোনোদিনও সেটা হবে না, হতে পারে না। কৌশিকী মুখার্জি একজনই, তার কোনো বিকল্প নেই। উৎসব বলে, কে ফোন করেছে? তখন মেহেন্দি বলে, কি জানি কীরকম উল্টোপাল্টা বকছে ফোন করে, দেখো একবার। উৎসব ফোনটা দেখে আর বলে, কে ফোন করলো, কে বলছেন আপনি? জগদ্ধাত্রী বলে, যেই বলি না কেন, আপনারা সবাই মিলে মুখার্জির বাড়ির সমস্ত মাথা মিলে যারা কৌশিকী মুখার্জিকে সরিয়েছেন তাদের শাস্তি দিয়ে তবেই ছাড়া হবে, তার আগে কেউ ছাড় পাবে না। যেই না জগদ্ধাত্রী কথাটা বলেছে অমনি উৎসবের অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ উৎসব বুঝতে পারে ঠিক তার সময়ও ঘনিয়ে এসেছে।